আমি এখন দাঁড়িয়ে রয়েছি একটি কমলার বাগানে, যেটি হচ্ছে বিদেশি জাতের অর্থাৎ চায়না 3 জাতের একটি কমলার বাগানে আমি রয়েছি। একটা সময় পর্যন্ত এগুলো কিন্তু বাইরে থেকে আমদানি করতে হতো আমাদের দেশে, কিন্তু আমাদের দেশের বিভিন্ন উদ্যোক্তা ভাইদের প্রচেষ্টার কারণে বাংলাদেশে সম্ভব হচ্ছে এই কমলাগুলো চাষ। যদি আপনাদেরকে দেখাই, এই একটা ঢাল দেখতে পাচ্ছেন, একটা ঢালের মধ্যে মাশাআল্লাহ বলতে হবে কি পরিমাণ কমলা ধরেছে এখানে। পাতার চেয়ে মনে হয় কমলাই বেশি। আর কমলার যে কালার, এই কালার অন্যান্য বাগানের তুলনায় অনেক বেশি কালারফুল বলতে হবে। এগুলো কিন্তু আমাদের কোনো এডিটিং এর কালার নয়, এগুলো হচ্ছে বাস্তবিক বা অরিজিনাল যে প্রাকৃতিক যে কালার, এই কালারটা হচ্ছে এরকমের। আপনারা যারা কমলা চাষ করতে চান বা কমলা খেতে পছন্দ করেন তাদের জন্য এই কমলাগুলো বেশ আদর্শ একটি কমলা হতে পারে। এগুলো হচ্ছে চায়না জাতের কমলা। আপনারা দেখতে পাচ্ছেন থোকায় থোকায় কি পরিমাণ কমলা এই বাগানটার মধ্যে ধরে আছে। আমি যদি আপনাদেরকে একটা কমলা ছিঁড়ে একটু যদি দেখানোর চেষ্টা করি যে কমলা ধরে আছে, বিসমিল্লাহ, একটা ছিঁড়লাম। ছিঁড়ে যদি আমি আপনাদেরকে এই কমলাটা সম্পর্কে একটু দেখাই, খোসাগুলো কিন্তু খুব সহজে ছিঁড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর রসের বিষয় যদি বলি, আপনারা দেখতে পাচ্ছেন রসে কিন্তু টুইটুম্বুর বা পরিপূর্ণ বলা যায়। একটা খেয়ে একটু আপনাদেরকে দেখাবো, বিসমিল্লাহ। বেশ ভালো মিষ্টতা রয়েছে। তবে এই কমলার মধ্যে আমরা যেটা পেয়ে থাকি সেটা হচ্ছে বীজ থাকে একটু, যে কারণে চায়না থেকে আমদানিকৃত যে কমলা, এটার সাথে পার্থক্য শুধু হচ্ছে বীজের ক্ষেত্রে, এছাড়া তেমন কোনো পার্থক্য এই কমলার মধ্যে নেই। আপনারা যারা সরাসরি বাগান থেকে কমলা ছিঁড়ে খেতে চান বা এই চায়না কমলা চাষ সম্পর্কে বিস্তারিত জানতে চান বা চারা সংগ্রহ করতে চান, তারা সরাসরি চলে আসতে পারেন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা। এটা হচ্ছে জয়রামপুর স্টেশনের ঠিক পাশে, এই একটু কাছাকাছি এই বাগানটা। আপনারা সরাসরি এই বাগানে এসে নিজ হাতে ফল ছিঁড়ে খেতে পারবেন বা এই চায়না কমলার যে চারা, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে।